আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য এই সুন্দর পাতার ডিজাইনগুলো নিয়ে আসছি। এই পাতা তৈরি করার জন্য আমি নয়তার সবুজ রঙের নয়তার সুতা নিয়েছি আর হুক নিয়েছি বারো এমএম। চলুন তাহলে চলে যাই মূল কাজে। প্রথমে আমরা একটি স্লিপ not তৈরি করে নেব। এই যে দেখেন, এভাবে স্লিপ not তৈরি করে নেব। যারা স্লিপ not তৈরি করতে পারেন না তারা আমার আগের ভিডিওতে স্লিপ not তৈরি করা দেখানো আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এই যে প্রথমে আমরা চেন করে নেব, এখানে বারোটা চেন করে নেব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এখানে বারোটা চেন করে নিয়েছি। বারোটা চেন করা নেওয়ার পর আমরা এই যে চেনের যে উপরের লুপ এবং দু নিচের লুপ আছে, আমরা উপরের লুপে কাজ করব। তো প্রথমে এই চেনের গ্যাপটাকে বাদ দিয়ে পরের যে চেনের গ্যাপটা আছে এই গ্যাপে আমরা এই যে দেখেন একটি সিঙ্গেল ক্রোশেট করব। প্রথমে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিছি। তারপরের যে গ্যাপ আছে এই গ্যাপে আমরা একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। এখানে একটি হাফ ডাবল, এই যে হাফ ডাবল ক্রোশেট করার জন্য আমাদের এই যে তিনটা লুপের ভিতর দিয়ে বের করে নিয়ে আসবো। তারপর আমরা পরের ঘরে একটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, এভাবে একটি ডাবল ক্রোশেট করব। তারপরের গ্যাপেও আমরা একটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, তারপরের গ্যাপে আমরা ট্রিপল ক্রোশেট করব। ট্রিপল ক্রোশেট করার জন্য আমরা হুকে দুইবার প্যাচ দিয়ে নেব। এই যে দেখেন, এভাবে এই যে দুইবার লুপ দিয়ে বের করে নিয়ে আসবো। তো ট্রিপল ক্রোশেট তারপরের গ্যাপেও আমরা আরও একবার ট্রিপল ক্রোশেট করে নেব। তারপরের গ্যাপে আমরা আবারও ট্রিপল ক্রোশেট করে নেব। তারপরের গ্যাপে আমরা এখন আমরা ঘরটাকে বাড়িয়ে নিয়েছি, এখন আমরা ঘরটাকে কমাবো। কমানোর জন্য আমরা এখন এই গ্যাপে একটি ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন, এখানে দুইবার ডাবল ক্রোশেট করে নেব। শুরুর দিকে আমরা যেভাবে শুরু করেছি শেষের দিকেও ঠিক সেভাবে। এবার আমরা একটি হাফ ডাবল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, এভাবে হাফ ডাবল ক্রোশেট নেব। আর পরে শেষের যে গ্যাপটি আছে এই গ্যাপে আমরা একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, এভাবে।
এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখেন আমাদের পাতার এক অংশ হয়ে গেছে। প্রথমে আমরা সিঙ্গেল ক্রোশেট করেছি, তারপর হাফ ডাবল ক্রোশেট করেছি, তারপর ডাবল ক্রোশেট করেছি দুইবার, তারপর ট্রিপল ক্রোশেট করেছি তিনবার, পরে ডাবল ক্রোশেট করেছি দুইবার, আবার হাফ ডাবল ক্রোশেট করেছি একবার এবং সিঙ্গেল ক্রোশেট করেছি একবার। তারপর আমরা এখানে দুটো চেন দিয়ে নেব। দুটো চেন দেওয়ার পর এখানে আমরা যে সিঙ্গেল ক্রোশেট করেছি সেই ঘরে আবার একটি সিঙ্গেল ক্রোশেট করব। আর আমাদের যে বাড়তি সুতাটা আছে এই বাড়তি সুতাটাকে আমরা কাজের ভিতর দিয়ে হাইড করে দেব। এই যে দেখেন এভাবে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে আমরা সিঙ্গেল ক্রোশেট করেছি, আমরা আসলে এই পাশে যে পাতার যে এই পাশটা আছে, পাতার এই পাশে যে কাজগুলো করেছি আমরা ঠিক এই পাশে এখন তা করব সেমভাবে। প্রথমে আমরা সিঙ্গেল ক্রোশেট করলাম, এখন আমরা পরে যে চেন আছে, এই যে আমাদের দেখে দেখে কাজ করতে হবে, এখানে আমরা করেছি হাফ ডাবল ক্রোশেট। এই যে এখন আমরা একটি হাফ ডাবল ক্রোশেট করব, এই যে দেখেন এইভাবে। তারপর আমরা দুইবার নিয়েছিলাম হচ্ছে ডাবল ক্রোশেট, আমরা এখন এখানে দুবার ডাবল ক্রোশেট করব। এইবার আমরা এই সাইডে ট্রিপল ক্রোশেট আছে তিনটা, এখন আমরা তিনটা ট্রিপল ক্রোশেট করব। এই যে প্রথম ঘরে আমরা ট্রিপল ক্রোশেট করলাম, তারপরের গ্যাপে আমরা ট্রিপল ক্রোশেট আরেকটা করলাম এবং এদিকে তারপর আমরা এই যে এই পাশে দেখেন আমাদের দুইটি ডাবল ক্রোশেট আছে, এখন আমরা এই পাশে ডাবল ক্রোশেট দুইটা করব। এই যে এভাবে দুইটা ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট করার পর আমাদের এই পাশে আছে হাফ ডাবল ক্রোশেট, এ পাশে আমরা এখন একটা হাফ ডাবল ক্রোশেট করব একটি। তারপর আমাদের এখানে আছে একটি সিঙ্গেল ক্রোশেট, এখন আমরা এই পাশে একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। সিঙ্গেল ক্রোশেট করে নেওয়ার পরে যে বাটনের যে জায়গাটা আছে এখানে আমরা আর একটি সিঙ্গেল ক্রোশেট করে নেব। এই যে দেখেন, নেওয়ার পর এখন আমরা সুতাটাকে বাড়তি যে সুতাটা আছে এটাকে কেটে নেব। নেওয়ার পর এই যে সুতাটাকে আমরা এই লুপের ভিতর দিয়ে এভাবে বের করে নিয়ে আসবো। এই যে দেখেন, এই যে দেখেন আমাদের এখন একটি সুন্দর একটি পাতা তৈরি হয়ে গেছে। তারপর আমরা এই যে সুতাটা আছে এই সুতাটাকে এই যে পেছন দিক দিয়ে কাজের ভিতর দিয়ে হাইড করে দেব, যাতে করে এটা বের না হয়ে যায়। দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটি পাতা আমাদের তৈরি হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।